আপন খেয়ালে সেজে উঠেছে প্রকৃতি। শরতের নীল আকাশের বুকে পেঁজা তুলোর মেঘের আসা যাওয়া, মাঠ ভরা কাশফুল, ভোরের শিউলি আর ঘাসের আগায় শিশির বিন্দু আগমনীর আগমনী বার্তা জানান দিচ্ছে। শরতের এই মন ভালো করা প্রকৃতির রূপ দেখলেই আপামর বঙ্গবাসীর মধ্যে যখন উৎসবের মেজাজ দ্বিগুণ হয়ে যায়, ঠিক তখনই গঙ্গাজল ঘাটের কাপিষ্টা গ্রামের ঢাকিরা শারদপ্রাতে পরিবার পরিজন গাঁ ঘর ছেড়ে ভিন রাজ্যের শহরের পথেই হাঁটা দেন প্রতি বছর। শুধুমাত্র পেটের টানে স্ত্রী সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে ঝাড়খণ্ডের রাঁচির পথে পা বাড়াতে হয় তাদের। আগামী কয়েকটা দিন ওখানকার পুজো মণ্ডপেই কাটাবেন তারা।
এটা মাটির ঢাকির আমাদের মানে বিশেষত মূল কারণ হচ্ছে ভেঙে যাওয়ার ভয়টা থাকে। মা দুর্গার পূজা ঢাকি আমরা ঠিকমতো অনেকবার বাজাতে পারিনি, সেই ভাঙে ভেঙে যাওয়ার কারণেই আমাদের এটা পরিবর্তন করতে হয়েছে। সুতা ভাগ্যে যেমন তেমন আমাদের যেমন মাটিটা ভেঙে গেলে তো আর বাজাতেই পারবো না, সেইটার কারণেই সেইটার ভয়ের জন্যই আমরা এই মাটির ঢাকটাকে ক্যান্সেল করেছি।
মাটির ঢাকের পরিবর্তে কি হচ্ছে?
মাটির ঢাকের পরিবর্তে এখন আমরা পাতেরই একটি ঢাকি বানাইছি, যেটা আপনার চিরস্থায়ী।
সে আওয়াজ কি একই থাকবে সেই?
আওয়াজ তো সামান্য অল্প বিস্তর আপনার ফারাক সুরের হয়, সেটা আপনার বলাই ভালো, কিন্তু সুরের একটু আপ অ্যান্ড ডাউন হয়।
সোমবার সকালে কাপিষ্টা গ্রাম থেকে প্রায় পঞ্চাশ জন ঢাকি পাড়ি দিলেন রাঁচির উদ্দেশ্যে। বাঁকুড়া স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষায় থাকা নিত্যানন্দ বাদ্যকর এ বিষয়ে বলেন, সময় বদলেছে, বদলেছে আমাদের বাদ্যযন্ত্রের ধরনও। মাটির তৈরি ঢাক এত দূরে নিয়ে যাওয়া চাপের হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনাও প্রবল। ফলে সুরের সামান্য তারতম্য হলেও এখন ধাতব পাতের তৈরি ঢাকি তাদের ভরসা বলে তিনি জানান।